Well, it was a really wonderful interaction that we have.
পর্দার দারুণ জনপ্রিয় অভিনেতা শাহরুখ খান অভিনয়ের পাশাপাশি আরও একটি বিষয়ে পারদর্শী, আর তা হলো সঠিক জায়গায় সঠিক কথা বলতে তার জুড়ি মেলা ভার। তার বাচনভঙ্গি এবং রসবোধে মুগ্ধ অনুরাগীরা। সম্প্রতি এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সঞ্চালকের ভূমিকায় উপস্থিত ছিলেন শাহরুখ। সেখানে আমির খানের ছবি নিয়ে তার একটি মন্তব্য এখন নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্র। এই অনুষ্ঠানে সঞ্চালনায় শাহরুখকে সঙ্গ দিয়েছিলেন ভিকি কৌশল। শাহরুখ দাবি করেন যে কোনো বড় মাপের ছবির প্রস্তাব তার কাছেই প্রথমে আসে। তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দিলে অন্য অভিনেতাদের কাছে প্রস্তাব যায়। সঙ্গে সঙ্গে একের পর এক ছবির নাম বলতে শুরু করেন ভিকি। তার মধ্যে উঠে আসে আমির অভিনীত লাল সিং চাড্ডার নামও। এই ছবির প্রস্তাবও কি প্রথমে শাহরুখের কাছে এসেছিল? শাহরুখ হেসে উত্তর দেন, এই ছবিতে আমিরেরও কাজ করা উচিত হয়নি। রসিকতা করেই ছবির গুণমান নিয়ে কটাক্ষ করেন শাহরুখ। তবে বিষয়টি যে শুধুই মজা করে বলা তা বোঝাতে সঙ্গে সঙ্গে শাহরুখ বলেন, আমির, আমি তোমাকে ভালোবাসি। হলিউডের ছবি ফরেস্ট গাম্পের হিন্দি সংস্করণ লাল সিং চাড্ডা এই ছবিতে আমির খানের বিপরীতে দেখা গেছে অভিনেত্রী কারিনা কাপুর খানকে। একশো আশি কোটি টাকা দিয়ে এই ছবি তৈরি হয়েছিল। বক্স অফিসে এই ছবি মাত্র একশো ত্রিশ কোটি টাকার ব্যবসা করে। সমালোচক মহল থেকেও মিশ্র প্রতিক্রিয়া পায় এই ছবি। এই ছবিতেই শেষ দেখা গিয়েছে আমিরকে।